মানে বিপজ্জনক অবস্থায় ওনার চিকিৎসা চলছে। আমি সর্বপ্রথম দাবি করব সরকারের কাছে যে নুরুল হক নূরকে একটি বিশেষ বোর্ড গঠন করে তার যাতে সুচিকিৎসা হয় এবং তার জীবনের যে শঙ্কা সেটা যাতে দ্রুত আমাদের কাছে যাতে সেটা জানানো হয় যে তিনি শঙ্কামুক্ত, এটা যাতে আমাদেরকে জানানো হয়, তার যাতে উন্নত চিকিৎসা করা হয়। দ্বিতীয়ত যে কথাটা বলা হয়েছে এটা আপনারা দেখেছেন যে আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম যে আমাদের মানে পুলিশ লাঠিচার্জ করে আমরা দেখি, কিন্তু এইভাবে নৃশংসভাবে গুতিয়ে নুরুল হক নূরকে যেভাবে মারা হয়েছে এটা অত্যন্ত বোঝা গেছে যে তাকে ইন্টেনশনালি তাকে টার্গেট করে এটা করা হয়েছে। নুরুল হক নূরকে আগেও এ ধরনের টার্গেট করে তার জীবন নাশের চেষ্টা করা হয়েছে। আমরা এটার জন্য অত্যন্ত তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, ক্ষোভ জানাই। আমরা চাইলে আজকে সারা বাংলাদেশে কিন্তু এই প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে দেওয়ার সুযোগ আছে, কিন্তু আমরা মনে করি আমরা অনেক রক্তক্ষরণের মধ্য দিয়ে এতটুকুতে এসেছি। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, শৃঙ্খলার সাথে প্রতিবাদ জানাতে হবে। সেজন্য আমরা যে 24 ঘন্টার সময়সীমা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমরা তার সাথে পূর্ণ সংহতি জানাচ্ছি এবং আমরা এর প্রতিবাদ নিন্দা ইতিমধ্যে জানিয়েছি এবং আমরা আগামীকাল একটা সর্বদলীয় সভা ডাকার আমরা একটা উদ্যোগ নিব, যাতে সবাই মিলে আমরা এই ব্যাপারে আমরা স্পষ্ট কথা বলতে পারি। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, যারা হামলা করেছেন, যারা এ ধরনের নৃশংস নির্যাতন করেছেন, তাদের ছবি ফুটেজ আমাদের কাছে আছে। তদন্ত করতে 6 ঘন্টায় যথেষ্ট। 6 ঘন্টার মধ্যে তদন্ত করে আমরা চাই তারা কি পদক্ষেপ নিয়েছেন সেটা আমাদেরকে জানাবেন। তারপর আমরা 24 ঘন্টা সময় দিয়েছি। ডক্টর আসিফ নজরুলের সাথে আমরা এতক্ষণ কথা বলেছি, উনি আমাদের সামনেই উচ্চ প্রশাসনের উচ্চ পদস্থ জায়গায় কথা বলেছেন, উনি সেনা প্রধানের সাথে কথা বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং আমরা আশাবাদী যে উনি আমাদের দাবিগুলো পৌঁছে দেবেন। আমরা আসিফ নজরুলকে জানি, উনি অতীতে আমরা যখন বিপদগ্রস্ত ছিলাম সব সময় তিনি আমাদের পাশে ছিলেন, যার কারণে আমরা মনে করি যে কয়েকজন জুলাইয়ের চেতনা এবং অঙ্গীকারকে ধারণ করেন উপদেষ্টা পরিষদে, তাদের মধ্যে আসিফ নজরুল অন্যতম। সুতরাং এখানে অনেকে আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হবে এবং 1/11-এর একটা ষড়যন্ত্র যে বারবার ঘুরপাক খাচ্ছে, সেটা আমি রাশেদের কাছ থেকে শুনেছি যে কেউ কেউ জুলাই নিয়ে কটূক্তি করেছেন হামলা করার সময়। এটা অত্যন্ত অ্যালার্মিং বিষয়।
আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আবু সাইদ মুগ্ধরা রক্ত দিয়ে যে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছেন, সেই জুলাই অভ্যুত্থানের প্রতি কারো হিংসা, কারো অপবাদ, কারো অবহেলা কিন্তু আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছি 24 ঘন্টার সময় আমরা এটাকে সংহতি জানাচ্ছি, এটাকে আমরা সমর্থন দিচ্ছি এবং আগামীকাল আমরা চেষ্টা করবো একটা সর্বদলীয় বৈঠক ডেকে সরকারের চূড়ান্ত 24 ঘন্টার মধ্যে যদি আমরা কোনো প্রতিকার না পাই, তাহলে পরবর্তী বৃহত্তর কর্মসূচি আমরা দিব। তখন কিন্তু এই আন্দোলনকে আর থামানো যাবে না, তখন কিন্তু এটার একটা চূড়ান্ত পরিণতি আমরা দেখব ইনশাআল্লাহ। আপনাদেরকে ধৈর্যের সাথে, সাহসিকতার সাথে, ঐক্যবদ্ধতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। পেলাম, আমরা আবার যাচ্ছি। আমরা অনুরোধ করব একটা বিশেষজ্ঞ টিম দিয়ে একটা, আপনারা জানেন যে এই সমস্ত সেন্সিটিভ সময়ে বোর্ড গঠন করতে হয়, কারণ তার মাল্টিপল জায়গায় তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার নাকে রক্তক্ষরণ হয়েছে, সম্ভবত নাকের হাড় ভেঙে গেছে, চোখে তিনি এর বাইরে আরও যারা আহত আছেন আমরা তাদের ট্রিটমেন্টগুলো দেখব। আপনারা আমাদের একটু সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।
আইন উপদেষ্টার সাথে দেখা হয়েছে বললেন, আইন উপদেষ্টাকে এখন বের হবে নাকি অবরুদ্ধ আছেন কিনা?
থেকে ওনাকে বুঝিয়েছি, উনি আমাদের কথাগুলো মেনে নিয়েছেন, আমাদের যে সমস্ত কথা উনি আমাদের কথার সাথে যুক্তির সাথে একমত হয়েছেন এবং উনি খুবই মর্মাহত যে এই ধরনের ঘটনা ঘটার জন্য। উনি উচ্চ পদস্থ জায়গায় কথা বলবেন এবং আমরা আশা করি ওনার মাধ্যমে আমরা আমাদের কথাগুলো পৌঁছাতে পেরেছি। আমরাও অন্যান্যদের সাথে ইনশাল্লাহ কথা বলবো। ধন্যবাদ।
এখন রাশেদ প্রধান, ডাক্তার সহসভাপতি রাশেদ প্রধান কথা বলবেন।